এটা হচ্ছে যে কক্সবাজার জেলায় অবস্থিত মহেশখালীতে, এটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির। এটা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তীর্থস্থান নামেও পরিচিত। এখানে হচ্ছে যে দুইটা হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির রয়েছে। প্রথমে হচ্ছে যে শ্রী শ্রী আদিনাথ মন্দির, তারপর উঠতে উঠতে গিয়ে একটি পাশে হচ্ছে যে রাম সীতা মন্দির। এটা হচ্ছে যে আদিনাথ মন্দিরের ভিতরের দৃশ্য। এই পাশে এদিকে হচ্ছে যে রাধা মাধব মন্দির। এটা হচ্ছে যে সেই আদিনাথ মন্দির।